আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসছি এই স্নোতে ঘুরতে। একদম স্নো পড়ে একদম আইসল্যান্ডের মতো হয়ে আছে। রাস্তা অনেক স্লিপারি, হাঁটার সময় পড়েও যাইতে পারো, সাবধানে আসবা। চারদিকে শুধু স্নো। এখন যদি সূর্য আছে, সকালবেলা আরো বেশি স্নো ছিল। আর যেহেতু এখানে গাছ, তো গাছের জন্য নিচে স্নো আসতে পারে নাই। তারপরেও ড্রোনে দেখানোর চেষ্টা করছি, আসলে বেশি স্নো পড়ে নাই, বাট মোটামুটি ভালোই লাগতেছে স্নোতে ছবি টবি তুলতে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এই ঠান্ডার মধ্যে এই হাঁসগুলা কেমনে পানিতে আছে আমার মাথায় আসে না। এই দেখেন কতগুলা হাঁস পানির মধ্যে সাঁতার কাটতেছে।